डायमंड हार्बर पे आ जाते हैं साहब, छोटा मोटा वोट नहीं, 2,59,779 वोट। और ये सारे आंकड़े देखिए सामने। अब डुप्लीकेट वोट कौन है? जाकिर हुसैन मोला, साबिद अली मोला, मौला ही मौला है। कोई जाकिर है, कोई साबिद अली है, कोई शबाना खातून है। और शाबिदा खातून तो एक नहीं, अभिषेक जी की कृपा से, अभिषेक जी की कृपा से खुर्शीद आलम वहीं रहते, बाप बदल जाता है भाई वोटर लिस्ट में। अगर आप देखिए कहां पे डायमंड हार्बर में अभिषेक जी, जाइए कभी मिलके तो आइए और पता कीजिए क्या खुर्शीद आलम के पिताजी एक ही हैं कि अलग अलग बदल गए हैं और इनका नाम कैसे बार बार बदल गया है। और आगे देखिए, मास वोटर एडिशन की बात करूं, 301/1724 में से 301 बूथ में डायमंड हार्बर में 15% वृद्धि हुई है पिछले 4 सालों में, और सारे टीएमसी ने जीते हैं। वे बल्क एडिशन है भाई। फाल्टा में 17, डायमंड हार्बर में 35, बिष्णुपुर में 92, महेशताला में 89, बजबज में 32। abhishek banerjee जी कहां हो आप? देखिए क्या हो रहा है डायमंड हार्बर में, चेक करिए। वहां पे सरकार भी आपकी है, बीएलओ भी आपके हैं, बीएलए भी आपके हैं, तो क्या आप चुनाव इसीलिए जीत रहे हो? ये जो फर्जी वोट एडिशन क्या आपके अनुसार हो रही है? और जब कांग्रेस ऐसे
অনুরাগ ঠাকুর, বিজেপির সাংসদ অনুরাগ ঠাকুর এত বড় অ্যালিগেশনস লাগালেন, এবার তো সত্যি অভিষেক ব্যানার্জির মাঠে নেমে আন্দোলন করা উচিত। ভাই, আপনি যদি সত্যতা যদি না থেকে থাকে, যদি মিথ্যে অ্যালিগেশনস থাকে, তাহলে তো আপনার ইমিডিয়েটলি ঘেরাও কর্মসূচি করা উচিত। অ্যালিগেশনস তো মারাত্মক লাগানো হয়েছে যে বাল্কে ভোটার এডিশন হয়েছে লাস্ট 4 বছরে। মানে ভাবতে পারছেন যে এত মানুষের বিরোধিতা থাকার পরেও এইভাবে কি করে বাংলায় তৃণমূল কংগ্রেস গভর্নমেন্ট থাকছে? তাহলে কি এটাই সেই নীতি? আমি তো আজকে বলবো, কারণ সুপ্রিম কোর্টের হিয়ারিং যখন এসআইআর নিয়ে আজকে শুনছি তো ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছিল। বিহার এসআইআর তো শুধুমাত্র সিঁড়ি, টার্গেট তো ছিল বাংলায় যেন এসআইআর এর স্থগিতাদেশ লাগু হয়, এটারই আজকে হিয়ারিং ছিল। আর এটাকে নিয়েই তর্ক হয়েছে আজকে। বিচারপতিকে এটাই বোঝানোর চেষ্টা করেছেন যে আর যাই হোক বাংলায় যেন স্থগিতাদেশ পড়ে যায় এসআইআর এ। আর তার মধ্যে অনুরাগ ঠাকুরের এত ভয়ঙ্কর, মানে এত মারাত্মক অ্যালিগেশন। সন্দেহ তো আগে থেকেই ছিল যে ডায়মন্ড হারবারে 7 লক্ষ ভোটে জিতছে। মানে আমি শুধু সিম্পল সা ভাবছি যে যদি ফলতায় বিধানসভায় 17% ইনক্রিজ, বিষ্ণুপুরে 52% ইনক্রিজ, মহেশতলায় 89%, বজবজে 32% করে ভোটার ইনক্রিজ হয়েছে লাস্ট 4 বছরে। একটি বিধানসভায় কটি বুথ থাকে?
একটি লোকসভায় তাহলে কটি বুথ থাকে? আরে এক একটি বুথে যদি 4টে 5টা 6টা করে কারচুপি করা হয় তাহলে তো এমনি সরকার মুশকিল। এ তো ভয়ঙ্কর কারচুপি ধরা পড়েছে, যার জন্য কথায় কথায় abhishek banerjee যে টেম্পারটি হারিয়ে ফেলছেন, বলছেন 1 লক্ষ লোককে নিয়ে ঘেরাও করবো, ওই যে এর পিছনের কারণ এটাই, সবই তো ফাঁস হয়ে যাবে, কারণ হাড়ির ভেতরে তো ফাঁকা, ফুঙ্কো, ভুয়ো ভোটার। বলছেন ভোটার এক থাকছে, ভোটারের বাবা পরিবর্তন হয়ে যাচ্ছে প্রতিবার। এটা কি করে সম্ভব ভাই? mamata banerjee যে mamata banerjee এত যে রাগ, এসআইআর হতে দেব না, তার পেছনের কারণ আজকে জানা যাচ্ছে, যেখানে 2021-এর বিধানসভাতে যখন এত অ্যান্টি ইনকামবেন্সি ছিল, তারপরও এই যে ভুড়ি ভুড়ি ভোট, যেটা গোটা পশ্চিমবঙ্গ মানুষের কোয়েশ্চেন যে ভাই ভোট কোথায় থেকে আসছে, এত কে দিচ্ছে ভোট? এই তো ভুতুড়ে ভোটার, ভুতুড়ে ভোটার ভোট দিচ্ছে, তারই কথা আজকে ওপেন পাবলিক ফোরামে অনুরাগ ঠাকুর বললেন। আমরা ওয়েটিং এ থাকবো যে abhishek banerjee কি করে বিষয়টাকে কাউন্টার করে, কারণ যে অ্যালিগেশনস লাগানো হয়েছে সেটা তো মারাত্মক। আজ আমি আপনাদেরকে জানাবো যে বিহারে এসআইআর নিয়ে যে মামলাটি supreme court এ চলছে, যে এসআইআর কে নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে বিভিন্ন পার্টি, স্পেশালি তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেস বলছেন, আজকে আমি অবাক হয়ে গেলাম শুনে যে তৃণমূল কংগ্রেসের দিক থেকে, পশ্চিমবঙ্গের দিক থেকে আইনজীবী ছিলেন গোপাল শঙ্কর নারায়ণ, তিনি যুক্তি দিচ্ছেন যে আর যাই হোক রাজ্যে যেন আমাদের স্থগিতাদেশ হয়ে যায়, এসআইআর এর স্থগিতাদেশ চাইছি, প্লিজ স্থগিতাদেশ দিন, রাজ্য তৈরি না। আরে ভাই কে জিজ্ঞেস করছে mamata banerjee তৈরি কি তৈরি না? উত্তর তো মুখ্য সচিব দেবেন। জানুন আজকে কি হয়েছে, 8 আগস্ট রাজ্যে অলরেডি নির্বাচন কমিশনের দিক থেকে এসআইআর কে নিয়ে চিঠি পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গে। সেই বিষয়টিকে নিয়ে আজকে হিয়ারিং এ কথা তুলেছেন, কোনো যুক্তি দাঁড়াচ্ছে না। সেখানে যুক্তি দিচ্ছেন গোপাল শঙ্কর নারায়ণ আইনজীবী যে রাজ্যের অনুমতি ছাড়া কিভাবে এসআইআর করা যায়? আরে ভাই কেন করা যায় না? বলছেন যে আরো কিছুটা সময় আমাদের প্রয়োজন। কি করবেন সময় নিয়ে? দিদি তো 2005 সাল থেকে চিল্লাচ্ছিলেন। তো সেদিন যদি সাফাই অভিযান না হয়ে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন আবর্জনাকে সরানো না হয়, আর আজ যদি হয়, তাতে ক্ষতি কোথায়? কিন্তু ক্ষতি আছে, বলছেন নাকি যে বাংলা উপকৃত হবে যদি এসআইআর না হয়। আরে বলুন না তৃণমূল কংগ্রেস উপকৃত হবে। আজকে supreme court এ যুক্তি শুনে হাসতে লাগবেন আপনি। বলছেন যে গত 8 আগস্ট কমিশনের তরফে নোটিশ পাঠানো হয়, রাজ্যের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই এসআইআর শুরু হতে পারে। বলছেন আইনজীবী, বলছেন যে কমিশন গণহারে বিহারে নাম বাদ দিয়ে দিয়েছে, ভোট দেওয়া আমাদের অধিকার, কমিশন কিভাবে এরকম ছেলে খেলা করতে পারে? বিচারপতিকে বলছেন, বিচারপতি শুনে ঘাবড়ে গেলেন। বিচারপতি জয়মাল্য বাগচি বলছেন যে আরে ভাই এসআইআর প্রথমবার করা হচ্ছে, সে হিসেবে সমস্ত ভোটারকে বাদ দিতে পারতো কমিশন, কিন্তু কমিশন তা করেনি তো।
এখনো তো বাংলাতে তো শুরুই হয়নি। তো আইনজীবী বলছেন যে বাংলা এসআইআর এ আমি স্থগিত আদেশের আর্জি জানাচ্ছি, মানে আর কোনো যুক্তি নেই। বলছেন যে আমি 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 চাইছি যে আপনি স্থগিতাদেশ দিয়ে দিন যাতে বাংলা এসআইআর না হয়। বিচারপতি এই কথাটি শুনে বলছেন যে তবে আপনার যুক্তি অনুযায়ী কি এই প্রক্রিয়া কি কখনোই কোথাও করা যাবে না? মানে এটা কি আমরা আর মানে করাই উচিত না? প্রক্রিয়া করা যাবে না কোথাও? তখন আইনজীবী বলছেন যে দেখুন, সংশোধন অবশ্যই করা উচিত, সারা বছর ধরে এই বিষয়ে কাজটি চলা উচিত, কিন্তু বাংলায় স্থগিতাদেশ দিয়ে দিন এসআইআর এ। এটা কি যুক্তি ছিল? বলছেন পশ্চিমবঙ্গ এসআইআর এ স্থগিতাদেশ দিলে পশ্চিমবঙ্গ উপকৃত হবে। কি কমেন্ট করবেন করুন এবার। পশ্চিমবঙ্গ উপকৃত, এখনো কিছু হলোই না, পশ্চিমবঙ্গ উপকৃত হবে এই যুক্তি দিচ্ছে। মানে আইনজীবীর কাছে যুক্তি নেই তো কি বলবেন? অন্য দলের মাথা ব্যথা নেই, যত তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথা। আগামীকালকে আবার 11টার সময় হিয়ারিং রয়েছে, যেখানে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চেই হিয়ারিং হবে। কিন্তু আজকের হিয়ারিং এ কি হয়েছে জানেন? আজকের হিয়ারিং এ supreme court নির্বাচন কমিশনের পাশে দাঁড়িয়ে বললেন যে এসআইআর তো ভোটার ফ্রেন্ডলি, ভোটারদের নাম তো বাদ দিতে চায় না। বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি সূর্যকান্তর বেঞ্চে তিনি পরিষ্কার বললেন অভিষেক মনু সিংভির যুক্তি তিনি কাউন্টার করলেন, বিচারপতি কাউন্টার করছেন। ভাবুন, তারপরে কি করে বলছেন যে এটা ভোটারের নাম বাদ দিতে চায়, এটা তো ভোটার ফ্রেন্ডলি, মানে এটাতেই আপনারা বুঝে যান যে এসআইআর হচ্ছে, এটা আটকানো যাবে না। যেখানে অভিষেক মনু সিংভি যুক্তি দিচ্ছেন যে এসআইআর ভোটার বিরোধী, ভোটারদের নাম বাদ দেওয়াটাই হচ্ছে নাকি উদ্দেশ্য, এই যুক্তি রেখেছিলেন প্রথমেই সুপ্রিম কোর্টে। সেখানে বিচারপতি জয়মাল্য বাগচি বলছেন যে আধারকে ভিত্তি করে নাম বাদ দেওয়ার যে বিষয়টি আপনি বলছেন তা আমরা বুঝেছি, তা আমরা বুঝতে পেরেছি, কিন্তু এত রকম নথির কথা এখানে বলা হয়েছে যে তাতে বিষয়টি ভোটার বিরোধী নয়, ভোটার ফ্রেন্ডলি। তারপরে বিচারপতি সূর্যকান্ত বলতে লাগলেন যে ওরা যদি 11টি নথির প্রতিটি চাইতেন, 11টি নথির মধ্যে যদি সবটি চাইতেন তাহলে সেটা আমরা বুঝতাম যে ভোটার বিরোধী হচ্ছে, কিন্তু 11টার মধ্যে তো একটি চাইছেন, তাহলে তাতে সমস্যা কোথায়? এটা ভোটার ফ্রেন্ডলি, বিরোধী নয়। নির্বাচন কমিশনের পাশে দাঁড়ালেন supreme court. এই কথা এরকম কথা আসতেই আইনজীবীর সঙ্গে সঙ্গে নিজের তর্ক লাগাতে লাগলেন। তিনি যুক্তি দিলেন যে তবুও আমরা এটার বিরোধিতা করছি, আমরা এটা বিরোধিতা করছি। অভিষেক মনু সিংভি বলছেন যে আধার কার্ড গ্রহণ করা হচ্ছে না, পাসপোর্টের কথা বলা হয়েছে, তো ভাই ভারতীয়রা তো মাত্র 2% ভারতীয়র কাছে পাসপোর্ট আছে। আর বলছেন যে বাকি যে নথি চাওয়া হয়েছে তাও নেই। যদি কোনো ব্যক্তির কাছে জমি না থাকে তাহলে 5, 6, 7 নম্বর নথিও বাদ।
আর আমি তো ভাবছি বিহারে কতজন যোগ্য হবেন। আইনজীবী বলছেন যে বিহারে রেসিডেন্স সার্টিফিকেট বলেই তো কিছু হয় না, এরা তো বোঝেই না যে রেসিডেন্স সার্টিফিকেটটা কি, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কি। বলছেন যে নির্বাচন কমিশন তো তাদেরই ভোটার কার্ড একসেপ্ট করছেন না, নির্বাচন কমিশন তো তাদেরই দেওয়া ভোটার কার্ড একসেপ্ট করছেন না, এটাতে কি করে হয়? 2001 থেকে 2024-এ 4 কোটি বার্থ সার্টিফিকেট বিলি করা হয়েছিল, তার মধ্যে মাত্র 36 লক্ষর কাছে পাসপোর্ট আছে, তাহলে এটা তো ভোটার বিরোধী। তো বিচারপতি বললেন না, ভুল হচ্ছে, বিহার থেকে সব থেকে বেশি আইএএস অফিসার আসে, তরুণ প্রজন্মের মধ্যে উচ্চশিক্ষায় আগ্রহ না থাকলে এটা কি কখনো সম্ভব? এই যে রেসিডেন্ট সার্টিফিকেট বোঝে না, এই যে তারা বোঝে না, তারা মূর্খ, এটা যে প্রমাণ করার চেষ্টা করা হলো, সেই কারণে বিচারপতি বললেন যে বিহার থেকেই সব থেকে বেশি আইএএস অফিসার আসে, তরুণ প্রজন্মের মধ্যে তো উচ্চশিক্ষার আগ্রহ রয়েছে, না থাকলে কি এটা কখনোই সম্ভব? তখন আইনজীবী আবার তার যুক্তি দিচ্ছেন, বলছেন আমরা এসআইআর এর বিরুদ্ধে নয়, কিন্তু ভোটের আগে যে এসআইআর করা হচ্ছে আমরা তার বিরুদ্ধে। সারা বছর ধরে চলতো ধীরে ধীরে, ভোটের আগে কেন? এই যুক্তি দিতেই তৃণমূল কংগ্রেসই বলবো আমি, রাজ্য বলবো না, তৃণমূল কংগ্রেসের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ দাঁড়িয়ে বলতে লাগলেন যে আমরা স্থগিতাদেশ চাই, আমরা পশ্চিমবঙ্গে এসআইআর নিয়েও স্থগিতাদেশ চাই। মানে বাকি রাজ্যে হোক, তাদের কোনো সমস্যা নেই, মাথা ব্যথা নেই, মাথা ব্যথাটা হচ্ছে পশ্চিমবঙ্গে যেন এসআইআরটা না হয়। তারপরেই তিনি বিচারপতিকে জানালেন যে 8 তারিখে চিঠি দিয়ে দিয়েছে, একটা রাজ্যকে আলোচনা না করে, আরে গণতান্ত্রিক ব্যাপার, সেখানে রাজ্য আলোচনা না করে এসআইআর করার ডিসিশন যা খুশি তাই করছে নির্বাচন কমিশন, কিন্তু ধোপে টেকেনি। বিশ্বাস করুন, এই যুক্তিগুলি একটিও সুপ্রিম কোর্টের ধোপে টেকেনি, যেখানে আগামীকালকে সকাল 11টা থেকে ফেরও হিয়ারিং রয়েছে, কিন্তু মামলাটি কোন দিকে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গে যে এসআইআর নিয়ে স্থগিত আদেশ হবে না, এটা প্রমাণিত। কারণ দেখতেই পাচ্ছেন যে বেশ কিছু নেতারা নিজেরাই উঠে এসে তথ্য সামনে ওপেন করে বলছেন যে দেখুন পশ্চিমবঙ্গে কি খেলা চলছে, যেখানে বিএলও, বিএলএ কি বলবো, ডেটা এন্ট্রি অপারেটর, তারা পর্যন্ত ক্যাজুয়াল স্টাফ দিয়ে যে ভোটার তোলা হচ্ছে, নাম নথিভুক্ত করা হচ্ছে, তার মধ্যে পর্যন্ত ঘোটালা, আধিকারিকদের মধ্যে ঘোটালা, সমস্ত ঘোটালা। ঘোটালার মধ্যে একটা টিকে থাকার একটা পার্মানেন্ট ব্যবস্থা তৃণমূল কংগ্রেস করেছে। আর এরকম যদি ভুয়ো ভোটার থেকে যায় আমাদের পশ্চিমবঙ্গে, তাহলে তৃণমূল কংগ্রেস তো সত্যি আজ কেন কোনোদিনই সরবে না, এটা তো কনফার্ম। যেটা এবার ধরে ফেলেছে নির্বাচন কমিশন যে ভাই পশ্চিমবঙ্গে হচ্ছেটা কি, পশ্চিমবঙ্গে তাহলে খেলা এই খেলাই চলছে। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।